পঞ্চায়েত নির্বাচনে দল এবং প্রতীক চিহ্ন মোটেই ফ্যাক্টর নয়। গ্রামীণ জনগণের কাছে জনপ্রতিনিধির স্বচ্ছ ভাবমূর্তি এবং গ্রহণযোগ্যতাই আসল পুঁজি। নিজের চেষ্টা এবং সততাকে পুঁজি করে নির্দলীয় হয়ে নির্বাচনী ময়দানে নেমেছেন। কোনো দলীয় প্রার্থী ভোট পাওয়ার ক্ষেত্রে তাকে চ্যালেঞ্জ করার ক্ষমতা নেই বলে দাবি তুলে নিজের জয়ের ব্যাপারে দৃঢ় প্রত্যাশা ব্যক্ত করে অঘোষিতভাবে প্রতিপক্ষদের চ্যালেঞ্জ ছুঁড়ে দিলেন সোনাই বিধানসভা কেন্দ্রের সৈয়দপুর জিপির প্রাক্তন সভাপতি তথা আসন্ন পঞ্চায়েত নির্বাচনে সোনাবাড়িঘাট জিপির আঞ্চলিক পঞ্চায়েত সদস্য পদে নির্দলীয় প্রার্থী রফিকুল হক বড়ভূঁইয়া। আজ শুক্রবার রফিকুল হক বড়ভূঁইয়া সংবাদ মাধ্যমে প্রতিক্রিয়া ব্যক্ত করে বলেন, বিগত পঞ্চায়েত নির্বাচনে সৈয়দপুর জিপির সর্বস্তরের জনগণের দোয়া এবং আশীর্বাদে গাঁও পঞ্চায়েত সভাপতি পদে বিপুল ভোটে জয়ী হয়েছিলেন। বিগত 5টি বছর জনগণের সুখে দুঃখে পাশে ছিলেন। পঞ্চায়েত এলাকা পুনর্নির্ধারণে সরকার সৈয়দপুর জিপি বিলোপ করে এলাকাকে সোনাবাড়িঘাট জিপিতে অন্তর্ভুক্ত করায় এবারের নির্বাচনে সোনাবাড়িঘাট জিপিতে এপি সদস্য পদে নির্দল প্রার্থী হিসাবে প্রতিদ্বন্দ্বিতা করছেন। তিনি আশাবাদী এবারও তিনি বিপুল ভোটে জয়ী হবেন। বিগত দিনে সমাজসেবামূলক কাজকর্ম এবং স্বচ্ছ ভাবমূর্তি তার হাতিয়ার। এলাকার মানুষের আবদারেই তিনি পুনরায় নির্বাচনী মাঠে অবতীর্ণ হয়েছেন। উন্নয়ন এবং কর্মতৎপরতার নিরিখে বিগত দিনে কাজকর্মের সুফল হিসাবে এবার এলাকার সম্মানিত ভোটাররা তাকে বিপুল ভোটে বিজয়ী করবেন বলে দৃঢ়ভাবে প্রত্যাশা ব্যক্ত করেছেন রফিকুল। তিনি বলেন, বিগত দিনে নির্দল প্রার্থী হয়েও সভাপতি পদে জয়ী হয়েছিলেন। এ নিয়ে একরাশ হতাশা ব্যক্ত করে তিনি বলেন, আজীবনের কংগ্রেস কর্মী হলেও দলীয় মনোনয়ন পাননি, তাতে দুঃখিত নন এবং জনগণই নাকি তার ভরসা। জনগণের কাছে এবার নির্দলীয় প্রার্থী হয়ে মাঠে নেমেছেন তিনি এবং এবারও তার জয় আটকাতে পারবে না কেউ বলে প্রত্যাশা ব্যক্ত করেছেন তিনি।
আসসালামু আলাইকুম, নমস্কার। সর্বপ্রথমে আমি আমার মিডিয়া ভাইদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক অভিনন্দন জানাই। তৎসঙ্গে সোনাবাড়িঘাট গাঁও পঞ্চায়েত এলাকার প্রত্যেক জনসাধারণের প্রতি রইল আমার আন্তরিক অভিনন্দন। বিশেষ করে আমি রফিকুল হক বড়ভূঁইয়া, আমার পরিচয় হইল সৈয়দপুর দ্বিতীয় খণ্ড এবং পুরাতন সৈয়দপুর জিপির গ্রাম পঞ্চায়েতের সভাপতি ছিলাম। বর্তমানে সৈয়দপুর এবং সোনাবাড়িঘাট মার্জ হয়ে একটি জিপি হয়েছে। আমি সোনাবাড়িঘাট গ্রাম পঞ্চায়েত এলাকা থেকে আঞ্চলিক পঞ্চায়েতের সদস্য পদের নির্দল প্রার্থী। আমার ছবি জোড়াপাতা। তো বিশেষ করে আমি ছোটকাল থেকে, অর্থাৎ ছাত্র জীবন থেকে আমি কংগ্রেস রাজনীতির সাথে ওতপ্রোতভাবে জড়িত ছিলাম। 2024 পর্যন্ত আমি সদস্য এবং জেলা কংগ্রেসের মুখপাত্র হিসাবে কাজ করেছি এবং ছাত্র জীবনে আমি এনএসইউআই থেকে আমার যাত্রা শুরু।
আর দীর্ঘ প্রায় 32 বছর আমি কংগ্রেসে কাজ করেছি। এখন বর্তমানে আমি সেই দল থেকে মোটামুটি আমি আমার অব্যাহতি নিয়েছি। আর বিগত দিনে আমি নির্দল প্রার্থী হিসেবে সৈয়দপুর জিপিতে সভাপতি হিসেবে নির্বাচিত হয়েছি। এই এলাকার মানুষের ভালোবাসা, সমর্থন প্রচুরভাবে আমি পেয়েছি। মানুষ আমার পাশে ছিলেন, আমিও মানুষের সুখে দুঃখে অংশীদারি ছিলাম। এবারও সোনাবাড়িঘাট এবং সৈয়দপুর এই দুইটি গ্রামের মধ্যে এই তিনটি রেভিনিউ ভিলেজ, সৈয়দপুর দ্বিতীয় খণ্ড, বারিকনগর প্রথম খণ্ড এবং সোনাবাড়িঘাট নিয়ে আমার যে নতুন জিপি, সেই জিপি এলাকা থেকে প্রচুর মানুষের যে ভালোবাসা, যে আশ্বাস, যেভাবে সাড়া পেয়েছি, আমার দৃঢ় বিশ্বাস এবারও আমি প্রচুর ভোটে জিতব। কারণ গ্রামীণ রাজনীতিতে আমার একটা দীর্ঘদিনের অভিজ্ঞতা থেকে আমি দেখেছি যে এখানে দলীয় একটা এক্সট্রা, এই দলীয় প্রভাব খুব কম পড়ে। গ্রামীণ রাজনীতিতে ব্যক্তিত্বের উপর মানুষ বিচার করে, যোগ্যতার উপর মানুষ বিচার করে এবং ব্যক্তি ইমেজ, একটা ফেস ভ্যালুর উপর মানুষ বিচার করে। বিশেষ করে সৈয়দপুর জিপি তো আমার পুরাতন একটা আমার পরিবার, সেই পরিবারের সবার কাছে আমি এক পরিবারের সদস্য। আর সোনাবাড়িঘাটে আমার বাড়তি পাওয়া হলো, আমার ছাত্র জীবনে আমি মইনুল হক চৌধুরী স্কুলের একজন ছাত্র ছিলাম এবং আমার বাড়ি থেকে সোনাবাড়িঘাট শুরু হয়েছে। সৈয়দপুর জিপির শেষ বাড়িটা হলো আমার, আমার পরবর্তী বাড়ি থেকে সোনাবাড়িঘাট শুরু হয়েছে। আমি সোনাবাড়িঘাটের প্রত্যেক জনসাধারণের সঙ্গে আমার যে 50 বছরের বয়স, তার সঙ্গে আমার বন্ধুত্বর খাতিরে হোক, আত্মীয়তার খাতিরে হোক, ছাত্র জীবনের খাতিরে হোক, চলাফেরার খাতিরে হোক, প্রতিটা সমাজে, প্রতিটা ঘরে ঘরে, প্রতিটা মানুষের সাথে আমার একটা সুসম্পর্ক গড়ে উঠেছে। সেটাকেও পুঁজি করে আমার আশা, আমি এবার প্রচুর ভোটে জয়ী হব। কারণ আজকের দিনে কংগ্রেস যেভাবে নানা ধরনের মানুষকে দলীয় যে একটা প্রলোভন দেখাচ্ছে, সেটা সমাজে এমন গ্রহণযোগ্যতা পাচ্ছে না। কারণ মানুষ আজকের এই ছোট্ট রাজনীতিতে, গ্রামীণ রাজনীতিতে দলীয় প্রভাবের উপর নির্ভর করে না, মানুষ উন্নয়নের উপর নির্ভর করে, ব্যক্তিত্বের উপর নির্ভর করে এবং মানুষের যোগ্যতার উপর। হিসাবে এবার প্রচুর ভোটে জয়লাভ করব। আর আবার আমি আপনাদেরকে বলছি, আমি নির্দল প্রার্থী হিসাবে আমার দলীয় প্রতীক হচ্ছে জোড়া পাতা, আর এই জোড়া পাতার প্রতীক চিহ্নে আমি জয়ী হব। মানুষের এটা একটা যে আলোড়ন সৃষ্টি হয়েছে বা মানুষের যে ভালোবাসা পাচ্ছি, সেই হিসাবে আমি আশাবাদী আগামী 2রা মে প্রত্যেক ভোটাররা সুস্থিরভাবে এই জোড়াপাতা প্রতীক চিহ্নে আমাকে ভোট দিয়ে তাদের সেবায় নিয়োজিত করবেন, এটা আমার দৃঢ় বিশ্বাস।
সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।